হলুদ মিডিয়াগুলো মুসলমানদেরকে জঙ্গি বানিয়েছে, ইসলামের পথে যারা লড়ে যাচ্ছে তাদেরকে জঙ্গি বানিয়েছে, তারা বানিয়েছে। শিবির শব্দ শুনলে আমাদের চোখে মুখে ভয় চলে আসে। শিবির মানেই তো রগ কাটা, শিবির মানেই তো পায়ের রগ কাটলো, গায়ের রগ কাটলো। কখনো দেখেছেন শিবিরের কোনো কর্মী পায়ের গায়ের রগ কেটেছে? শুনেছেন সবাই। আমি কয়েকজনকে বললাম, ভাই, আমাকে বলল, হুজুর শিবিররা তো খুব ভয়ঙ্কর, ডেঞ্জারাস একটি দল, খুব ভয় লাগে, আমাদের সন্তানও এগুলোতে জড়িয়ে যায় নাকি, এটা নিয়ে ভয় লাগে। আমি তাকে সুন্দর করে বুঝালাম, ভাই তাদের দোষগুলো আমার কাছে একটু যদি আপনি বলতেন খুব ক্লিয়ার হয়ে যেত, ক্রিস্টাল ক্লিয়ার হতো বিষয়টা, স্বচ্ছ কাচের মতো হয়ে যেত। সে ব্যক্তি আমাকে বলল, হুজুর তারা তো পায়ের রগ কাটে, মানুষের প্রতি তাদের দয়া নাই, হাতের রগ কেটে দেয়, মানুষকে মেরে ফেলে, হত্যা করে ফেলে। আমি বলেছি, ভাই আপনি কখনো দেখেছেন? হুজুর আমি শুনেছি। আপনি একটু খবর নেন, দেখেন, তাকে আপনি বলেন সে কখনো দেখেছে? তিনি খবর নিয়ে আমার কাছে এই কথা বলতে বাধ্য হলো, হুজুর আমি 5 থেকে 7 জনকে ঊর্ধ্বতম ব্যক্তিদেরকে বলেছি, আপনারা কি দেখেছেন? তারা বলছে শুনেছি। কার থেকে? অমুকের থেকে শুনেছি। তার মানে হলুদ মিডিয়াগুলো এটা বুঝিয়েছে শিবির মানে কি, পায়ের রগ কাটে, গায়ের রগ কাটে। আসলে তারা যে রাত্রিবেলায় রবে খুশি করে, আল্লাহকে খুশি করে ওয়াসজুদ ওয়াক্তারিফ সেজদা দিয়ে যে আল্লাহর নিকটবর্তী হয়ে থাকে, এটা তাদের কানে নাই। শিবিরের কোনো কর্মী তার পিতামাতাকে ঘাড় ধাক্কা দিয়ে বাসার থেকে বের করেছে, এমন ঘটনা কখনো ঘটেছে? ঘটে নাই, দেখবেন না কখনো। তাদের মধ্যে সাম্য আছে, ভ্রাতৃত্বর বন্ধনে তার আবদ্ধ। ওই যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম, তারা সেই কথাকে ফলো করে। নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, তার সাথে যারা থাকে তারা সাহাবী, তারা নিজেরা নিজেরা পুষ্পকমল, কাফেরদের প্রতি বজ্র কঠোর। ঠিক তারা নিজেরা নিজেরা পুষ্পকমল। শিবিরের যত কর্মী আছে ওনারা পুষ্পকমল, তারা সীসা ঢালা প্রাচীরের মতো এক ভাই আরেক ভাইকে রক্ষা করে, এক ভাই আরেক ভাইকে রক্ষা করে। জরিপ করে দেখা যাচ্ছে আমাদের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সাতক্ষীরা এই কর্মীগুলো সব থেকে বেশি। আলহামদুলিল্লাহ পড়বেন না? সব থেকে বেশি এই কর্মীগুলো আমাদের রাজশাহীতে। আমাদের রাজশাহীতে তাদেরকে হত্যা করার জন্য, নির্মূল করার জন্য এতটা বেশি বেশি অর্থ ব্যয় করা হয়েছে যে এক একটা শিবিরের সন্তানকে যদি তোমরা ধরে দিতে পারো, তোমাদেরকে এত এত টাকা দেওয়া হবে।
ছাত্রলীগের কুলাঙ্গারেরা কি করত? যদি দাঁড়িয়ালা কোনো হুজুরকেও দেখত, তার মুখে দাঁড়িয়ে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, এই ব্যক্তিগুলোকে ধরে ধরে তাদেরকে তাদের হাতে তুলে দিত টাকার বিনিময়। আজকে তারা কোথায়? নাই। ক্যাম্পাসগুলোতে রাহাদানি ছিনতাই করত, আজকে তারা কোথায়? হলগুলো ফাঁকা পড়ে আছে, স্মৃতি পড়ে আছে। ফেরাউনও তো ছিল, আজকে নাই। নমরুদও তো ছিল, আজকে নাই। ঠিক তারা দুনিয়া থেকে শেষ হয়ে গিয়েছে, তারাও আজকে নাই। চট করে ঢুকে পড়বো কথা বলে, চট করে ঢোকা এত সহজ না। বাংলার মুসলমান সজার হয়ে গিয়েছে। বাংলার মুসলমানেরা বুঝতে পেরেছে ইসলামের মধ্যে শান্তি আছে, কোরআনের মধ্যে শান্তি আছে, কোরআনের মধ্যে শান্তি তারা খুঁজে পেয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা আসুন, ভুলকে আপনারা সঠিকে পরিণত করুন। আমরা শুনে আসছি তারা রগ কাটে পা কাটে। আপনার সন্তানকে যদি ওই দলের মধ্যে ঢোকাতে পারেন, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, আপনার সন্তান জীবনের শ্রেষ্ঠতম সন্তানে পরিণত হবে। আপনার সন্তান আপনাকে গলা ধাক্কা দিয়ে বাহিরে বের করবে না। আপনার সন্তান আপনাকে গলা ধাক্কা দিয়ে ডাস্টবিনে নিক্ষেপ করবে না। আপনার সন্তানগুলোকে যদি আপনি ওই লানতে ওই নিয়মে মানুষ করতে পারতেন, তাহলে আল্লাহ লানত প্রাপ্তা বান্দাদের মধ্যে তারা অন্তর্ভুক্ত হতো না, আপনার জন্য বৃদ্ধাশ্রম তৈরি হতো না। প্রিয় ভাইয়েরা আমার, অবশ্যই এই ভুলগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে। কারণ তারা কোরআন দিয়ে জীবন চালায়। কেমন জীবন? তারা তাদের সংবিধান 100% কোরআন দিয়ে চলবে। দেখেন না জামাত ইসলামের সংবিধানের প্রথম কি? সব ক্ষমতার উৎস জনগণ না সব ক্ষমতার উৎস লিল্লাহি রাব্বিল আলামিন? কে? সব ক্ষমতার উৎস আল্লাহ। এই জন্য নমিনেশন বাদ হয়ে গিয়েছে, প্রতীক বাদ হয়ে গিয়েছে। তারা বলছেন না, আমরা তো আল্লাহ সে আয়াতকে বিশ্বাস করি, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমাদের ভয় নাই, আমাদের টেনশন নাই, আমরা ভয় করব কেন? আমরা তো মুমিন। আল্লাহ তাআলা বলছেন তোমাদের কিসের ভয়, কিসের টেনশন? যদি তোমরা ইনকুনতুম মুমিনিন, মুমিন হয়ে থাকো, আমি আল্লাহ তো তোমাদের সাথে আছি। তারা 14 থেকে 15টি বছর বুকে পাথর চাপা দিয়ে তারা থেকেছে, শুধু আল্লাহর উপরে ভরসা করে। আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করে নাই? আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেছে। আল্লাহ তাআলা এই কথাটাই তুলে ধরছেন কোরআনের মধ্যে, গোলাম খবরদার, আল্লাহর রহমত থেকে দূরে সরে যেও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে দূরে সরে যেও না। লা তাকনাতু মির রুহিল্লাহ, তোমরা আল্লাহর রহমত, আল্লাহর মার্সি, ব্লেসিং থেকে তোমরা দূরে সরে যেও না। আল্লাহ তো তোমাদেরকে রহমত দিতে চান, বরকত দিতে চান, জীবনটাকে উজালা করে দিতে চান, তোমরা দূরে সরে যেও না।